শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং আমিও ভালো আছি। তো চলো আজকে দিনটা শুরু করছি। এখন বাজে 8:20। আমি উঠেছি, উঠে এখনও কোনো কাজ করিনি, এই মাত্র উঠলাম। মানে রাত্রেবেলা এতটা অঘরে আমি ঘুমিয়ে গেছি, আমার কোনো রাত্রেবেলায় স্নান ছিল না, এতটাই ঘুমিয়ে গেছি। সকালে উঠে দেখি 8:20 বাজে। তো অনেকটা রাত্রে ঘুমিয়েছিলাম এই আর কি। তো ছেলে এখনও ঘুমাচ্ছে। এবার কোনো রকমে তাড়াতাড়ি করে আমি আগে বাসন কটা ধুয়ে নিই আর একটু বাথরুমে যাব, ব্যাস এইটুকুই। আর না হলে মানে বাসন তো ধুতেই দেবে না, কলপাড়ে গিয়ে আমার সাথে বসে থাকবে, দিয়ে জল ঘাঁটবে।
বলো ও মা, বসে পড়ছো কেন? দেখো অবস্থা। তো এখন বাসি সমস্ত কাজ হয়েছে, বাজে এখন 10:30 মতন। স্নানও হয়ে গেছে, আবার পরে একবার করতে হবে, যা গরম পড়েছে। আর ছেলেকে একবার খাইয়েছি সকালে দুটো বিস্কুট, এখন জল গরম বসিয়েছি। কি এই যে জল গরম বসিয়েছি, ফ্লাক্সে ভরবো কিছুটা, আর বাকিটা এই যে একে মুড়ি গুলবো, এই গরম জলে দিয়ে খাওয়াবো। এখনও মানে চিবিয়ে খেতে পারে না তো, ওই গুলে গুলে খাওয়াতে হয়। এই যে হ্যাঁ। আর আমি একটু সকালে চা করেছিলাম, চা করে খেয়েছি, ব্যাস হয়ে গেছে সকালের খাওয়া। আবার দেখা যাবে রান্না করবো তারপরে দুপুরের দিকে। ছাড়ো আমাকে, ছাড়ো। চলো আবার পরে আসছি।
এই দেখো আমি এখন এই যে ভাত বসালাম, এখন বাজে প্রায় 12টা মতন বাজে। মানে ছেলেকে নিয়ে খেলা করতে এদিক ওদিক করতে অনেকটা সময় পার হয়ে গেছে। তো আমি আগে কি করেছি, ছেলেকে ঘুম পাড়িয়েছি, তারপরে এই যে ভাত বসিয়েছি। আর এদিকে ওই বাটিটাই ছিল চাল রাখা, ওটার থেকে চাল নিয়ে রান্না করেছি। আর চালের ড্রাম পুরো খালি আজকে, আর চালের ড্রামটা ধুয়ে দিয়েছি।
এখন বিকালবেলায় বাড়িতে ছেড়ে দিয়েছি, একটু খেলা করছে। আর আমি একটু আগে স্নান করলাম, জামা কাপড় শুকাতে দিয়েছি। আর সমস্ত কাজ হয়ে গেছে। তো বাড়ির লোক এখনও বাড়িতে আসেনি, আমার খাওয়া হয়ে গেছে।
আর ওকে খাওয়াতে স্নান তো সকালেই হয়ে যায়, কিন্তু ওকে খাওয়ানোর সময় এত বিরক্ত করে যে খাওয়াতে খাওয়াতে মনে হয় ওকে খাওয়াইনি, আমি নিজেই খেয়ে নিয়েছি আর গায়ে মেখে নিয়েছি, এরকম একটা ব্যাপার। তো এখনও পর্যন্ত নিজে চিবিয়ে খেতে পারে না কো, ওই সব গুলে গুলে খাওয়াতে হয়। এই দেখো হাতটা কিসে আটকে ফেলে, দেখো দেখি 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 দেখি, ও দেখি হাতটা দেখি, চুড়িটা ঠিক করি। চলো আস্তে আস্তে। দিয়ে খাওয়ালাম, তো দেখলাম আমার গায়েও ভরিয়ে দিয়ে রোজই তাই করে। দিয়ে আমিও কী করলাম, একবারে গাটা ধুয়ে নিলাম। আর এই নাইটিটা রোজ কী করি, বিকালের দিকে গাটা ধুয়ে পরে নিই। নাইটিটা নরম, সন্ধ্যের দিকে তো আর কোথাও যায় না গো সেরকম, বাড়িতেই থাকি। তো নাইটিটা খুবই নরম, পরতে একটু আরাম লাগে, তাই কি আর এটা কি রোজ পরে নিই। আর সকালে ওই যে ওইটাকে পরি, ওটা আবার নোংরা থাকলে অন্য একটা পরে নিই। তো আবার কেউ কেউ সবাই সবসময় বলে কি একই নাইটি পরে থাকে, আর এটা নাইটিটা নরম, পরতে ভালো লাগে। তো এই গরমকালে এখনই তো হাতা কাটা নাইটি পরা যাবে নাকি, এরপর শীত পড়ে গেলে কি আর এসব পরা যাবে? কোথায় আওয়াজ হচ্ছে কি? এইদিকে আয়, আসো এদিকে আসো, যায় না এদিকে। তো এখন একটু খেলা করবে, তারপরে ঘুম পাড়াবো। আর একটুখানি ঘুম না পাড়ালে সন্ধেবেলায় ও মানে প্রচণ্ড বিরক্ত করে। আর বিরক্ত করে বলতে গিয়ে সেরকম কাজ আমার তো থাকে না, রান্নার সন্ধ্যের মধ্যে করে নিই, কিন্তু তাও ও মানে খেলতে চায় না গো, খালি কান্নাকাটি করে। আর ঘুমিয়ে নিলে কি শরীরটা একটু ঝরঝরে হয়ে যায়, খেলা করতে মানে ওর ভালো লাগে। কোথায় হাত দিচ্ছ নোংরাতে? চলো এই যে খেলা করছে, আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিই। নোংরা ধরতেই আছে, এই মাত্র মুছিয়ে খাওয়ালাম, দিয়ে একটু ছেড়ে দিয়েছি খেলা করার জন্য। আর মাথার চুলটা কালকে বাঁধা, তেল দেওয়া নেই, কালকে ভালো করে শ্যাম্পু করে দিয়েছিলাম মাথাটা। তো আজকে সন্ধেবেলায় তেল ছিল না কো ঘরে, তেল সন্ধেবেলায় নিয়ে এসেছে। দিয়ে সন্ধেবেলা আমার আর খেয়াল ছিল না, মাথাতে কালকে দেওয়া হয়নি কো। সন্ধেবেলায় মাথায় তেল দিয়ে চুলটা আবার ঠিক করে বেঁধে রাখবো। আর পাখি ডাকছো? ওরে ওপরের দিকে তাকায় পাখি ডাকে। কই পাখি কই? চলো আসো, তোমাদের কই একটু পাখি দেখায়। এই যে, এই দেখো, ওইখানটা ওদের মানে একটা পাত্র দেওয়া আছে, ওইটার মধ্যে জল দেওয়া থাকে, সবাই মিলে জল খায়। আর ওইটার মধ্যে খাবারও দেওয়া থাকে, ওই যে ওইখানটা আমি ঠিক দেখাতে পারছি না, ওই যে ওইটার মধ্যে খাবার জল সব দেওয়া থাকে। টাইম টাইমে এসে ওরা খেয়ে যায়, আর জলের মধ্যে স্নান করে জল খায়। দেখো কতগুলো আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ওই দিকে আছে আরও, ওই যে একটা। আর এই যে এইটা মানে সোলার না কি বলে, এটা দেয়া আছে, এটা না এমনিই দেয়া আছে। আয় এদিকে আয়। মানে প্রথম প্রথম একটু কাজ হতো, ওই ছেলের জন্য ওই ছোটো একটা পাখা আছে ঘরে লাগানো, কারেন্ট চলে গেলে ওই হালকা একটু হাওয়া হতো যাতে ও ঘুমাতে পারতো। কিন্তু এখন ওটা মনে হয় নষ্ট হয়ে গেছে, যার জন্য ঘরের পাখাটাও সেরমভাবে আর চলে না, খুলে ফেলতে হবে ওটা। কি এই মানে এইখানটা রোজ রোজ এসে ওর খেলা। ওঠো ওঠো, আসো। তো চলো খেলা করুক, দাঁড়িয়ে থাকি এখন।